কয়দিন থেকে কিনছেন গরু?
এইটা যে কালকে সকালে নাইতে এই টাইমে থেকে যে আগা ঠেঙা ছিল খালি, বুঝছেন?
গরু কিনছেন কয়দিন থেকে?
গরু কিনছি তো 22, 23, 24 দিন মানে হইলো।
কোন পা ফুলছে?
এই কালকে এরপর থেকে যে আগা ঠেঙে যে এটা,
প্রথম থেকে।
হ্যাঁ আগাটা, পরে আবার বিকাল থেকে যে পিছনে ঠেঙায় পা ভর করা হয় না,
এমনি এনে কি হাটে উঠতে পারে?
ওঠা না, কিন্তু ওই যে
তুলে দেন দেখি, তুলে দেন।
এই কেবলই একটু খারাপ ছিল। এই কালকে থেকে খায়ও না, বিকাল থেকে সকালবেলা পানি টানি ঘাস টাস সবই খেয়েছে। আর আমার বাচ্চা গাউন হাইরে গেছে কাকু।
বাদ ছিল কি?
হ্যাঁ পাচ্ছিল,
কয়দিন আগে বাদ ছিল?
আনার পরে পাচ্ছিল।
বাতা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ পাতা এগুলো নাই,
এখনো হারই নাই, একটু আছে হালকা।
মুখ বাদ ছিল,
মুগো পাচ্ছিল, মুগো হাইরে গেছে।
ঠিক আছে। বাতা ঠিক হওয়ার পরে খাওয়া দাওয়া ঠিক খাইছে, কিন্তু
হ্যাঁ খাইছে খুব খুব খেয়েছে, কালকেও খুব সকালে খাইলো গো।
দেখেন একটু তোলার চেষ্টা করেন দেখি কি অবস্থা, তুলে ওরা একটু হাঁটান দেখি কেমন।
আরেই না, উঠ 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 হেই উঠ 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 উঠ।
আচ্ছা উঠতে চাচ্ছেন, আচ্ছা থাক
এই কে বলে উঠছিল গো, এটা একটু আগে ছিল।
থাক, আপনি একটু পানি নিয়ে আসেন, মগে করে পানি নিয়ে আসেন।
মা
কে কে কাকা বিষ ভাঙ্গা বলে।
ওই খুশি
বিষ ভাঙা কিনা সেটা পরীক্ষা করার পরেই বোঝা যাব। প্রথমে সামনে ডান পা ল্যাংড়াইছে, এখন আজকে আবার পিছে আসছে,
হ্যাঁ হ্যাঁ ডান পিছে, হ্যাঁ কালকে বিকাল বিকাল পিছে।
পিছে আসছে। আচ্ছা দেখা যাক। আচ্ছা এখন দাঁড়াইছে তো, দেখা যাক। তুই সামনের এক পা, পিছনের এক পা।
হ্যাঁ হ্যাঁ
কত করে কিনছেন?
67,000 করে পড়ছে।
গরু কেনা ভালো হয়েছে, হ্যাঁ সুন্দর গরু হয়েছে, রংটাও ভালো আছে। খাবার দাবার জোর করে খাওয়াবেন না, অনেকে আছে যায় এন্দা বোতলে দিলে দেখ ঠেলে, এগুলো করবেন না।
না জোর করে খেলে না না
ভাত খাওয়াবেন না, খুদের ভাত খাওয়াবেন না, শরীর লাজুক, খালি আপনি ভুসি দিয়া পানি খাওয়াবেন না, খুদের ভাত খাওয়াবেন না, আপাতত খাওয়াবেন না, আবার ফুড পয়জনিং হলে ঝামেলা।
খুদের ভাত খেলাম না,
ভাত খুদের ভাত এগুলো তো আসলে খাবার গরুর খাবার না, আমরা অভ্যস্ত করি অল্প অল্প করে, কিন্তু হয়ে যায়। এখন বর্তমানে যে কদিন ভালো না হয়েছে শুধু ভুসিতে পানি খাওয়ান। দেন পেটের উপর দিয়ে দিয়ে দেন পানি, হ্যাঁ 105 তো, পেটের উপর দিয়ে দিয়ে দেন, মাথা বাদ দিয়ে দেন। সামনের সাইডে ডালবেন, ওই যে গজ আছে না, গজের এই সাইডে ওইখানে থাকে সব কিছু, আপনার কলজা ফোপড়া লাঞ্চ যা আছে সব ওইখান থেকে।
নজর উঠছে।
রোগের সূত্রপাতটা ওইখান থেকে হয়। অনেক গরুর বেশি জ্বর আসলে দেখবেন হাই পাই করতেছে, ওইখান থেকে সূত্রপাত হয়।
ফোন দিছে তখন, ফোন দিছে তো কত পারাছি দে, গজের উঠে দে পানি দে।
হ্যালো, আপনি ওখানে
কালকে যে ইঞ্জেকশন দিছিল, ইঞ্জেকশন দেওয়ার পর ওষুধ খাওয়ার গেছে,
সুমন আছে?
ইঞ্জেকশন দেওয়ার পরে ওষুধ আইনা পরে রাত্রে খিলে আর গেছিলাম, রাত্রে খিলি সন্ধ্যার সময় খেলেছি,
মাথায় দাও, মাথায় দাও, যা গরু ডাক্তার আছে তো যাইতেছি।
সকালে আর বিকালে খেলে আর গেছিল, আমি আর সকালে আর আজকে খেলি পায়ের জন্য সমস্যা।
চিকিৎসা দিছিল কখন? সকালে, বিকালে?
আর সমস্যা হয়েছে, পাও মনে হয় দুইটা ফুইলা আড়া না, ডাক্তার আছে ই করলাম।
বিকালে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, যারা খামারের সাথে জড়িত আছেন তাদের কাছে একটি কথা বলবো। যখন আপনারা কোনো চিকিৎসককে ডাকবেন, গরুর শরীরের তাপমাত্রা কত এই বিষয়টা অবশ্যই একটু জিজ্ঞেস করে নেবেন। অনেক সময় আছে দেখা যায় একজন চিকিৎসক চিকিৎসা করে গেছে, চিকিৎসা দিয়ে গেছে, পরবর্তীতে আর একজন চিকিৎসক ডাক দিছে অথবা একজন ভালো ডাক্তার সাহেবকে ডাক দিছেন, শরীরের টেম্পারেচার কত ছিল সেটা বলতে পারে না। আর আমরা যারা চিকিৎসার সাথে জড়িত আছি তাদেরকে বলবো যে যখন আমরা কোনো রোগী দেখতে যাব, রোগীর হালত কি, রোগীর বিস্তারিত কি, এটা আমরা জানবো। যদি গরুটা নতুন কিনে থাকে, পশুটা নতুন হয়ে থাকে, তাহলে কয়দিন থেকে কিনছে, কি খাওয়াচ্ছে, যেদিন অসুস্থ হয়েছে তার আগের দিন কি খাবার দিছে, যেদিন অসুস্থ হয়েছে সেদিন কি খাইছে কি না, শরীরের টেম্পারেচার কত, সব কিছু মিলে খামারিকে যদি একটা আপনার তথ্য জানানো যায় তাহলে খামারের মনটা কিন্তু ভালো থাকে যে আপনার গরুর টেম্পারেচার এত, আর লো থাকলে বলবেন যে এত, হাই থাকলে বলবেন এত। সেটা বললে উনি মনে রাখতে পারে এবং ওনার ভালো লাগে যে ডাক্তার সব কিছু বোঝায় দিয়েছে, এই রোগ হয়েছে, রোগের নামেই চিকিৎসা এইভাবে দেওয়া হলো, এই ওষুধগুলো খাওয়াবে, এই কদিন খাওয়াবে, তাহলে খামারি অনেকটা সাহস পায়। হ্যাঁ, যিনি চিকিৎসা দিয়ে গেছে শুধু চিকিৎসা দিছে, শরীরের টেম্পারেচার কত, কতটুকু, কী অবস্থা, কী ট্রিটমেন্ট দিল, এটা বলে জানাই। যাই হোক, আজকে শরীরের টেম্পারেচার 105 ডিগ্রি ফারেনহাইট আছে, তার মানে অনেক জ্বর। সামনের ডান পা ল্যাংড়া হয়েছে এবং পিছনের ডান পা ল্যাংড়া হয়েছে, উঠতে পারে না। অনেক চেষ্টা করেও ওঠানো গেল না, শেষে যাই হোক আবার ইঞ্জেকশন করানোর পরে দাঁড়িয়েছে। তো অনেকটাই আপনার জ্বর, এই জন্য খাচ্ছে না, দুদিন থেকে খাচ্ছে না, খাবার দাবার খাচ্ছে না। অনেক সময় অতিরিক্ত জ্বর হলে এপিমেরাল ফিভার যেটাকে বলা হয়, সেটা হলে আপনার ল্যাংড়া হয়ে যায়, পা ল্যাংড়া হয়ে যায়, আবার এটা ঠিক হতে একটু সময় লাগে।
3 দিন 5 দিন সময় লাগে একটু স্বাভাবিক অবস্থায় ফিরতে, একটু সময় নেয়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আজকের ভিডিওটা দেখলেন অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। যারা চিকিৎসক আছেন তাদেরকেও বলবো আপনারা একটু গুরুত্ব দিয়ে একটু ভালো করে চিকিৎসাটা করবেন, যাতে খামারি সন্তুষ্ট হয়। শুধু টাকা নেওয়াটা মুখ্য বিষয় না, খামারির যেন একটু উপকার হয় সেদিকেও খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।